ভূমিকম্পে বিল্ডিংয়ের রেলিং ধসে নিহত হয়েছেন তিন পথচারী। পুরান ঢাকার বংশালের কসাইতলিতে পাঁচতলা একটি ভবন থেকে রেলিং ভেঙে আছড়ে পড়ে পথচারীদের উপর। জানা গেছে, নিহতদের মধ্যে এক শিশু এবং সলিমুল্লাহ মেডিকেলের একজন শিক্ষার্থীও রয়েছেন। ভিডিও ফুটেজে দেখা গেছে, রেলিং পড়ে নিহতদের রক্তাক্ত দেহ পড়ে আছে রাস্তায়। আশপাশের কয়েকজন লোক দৌড়ে এসে সেগুলো উদ্ধার করছেন। অন্তত একজনের মুখ এবং মাথার সামনের অংশ থেতলে গেছে। এর আগে সকাল দশটা আটত্রিশ মিনিটে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় তীব্র ভূমিকম্প অনুভূত হয়। এতে রাজধানীর বিভিন্ন স্থানে ভবন হেলে পড়া সহ বিভিন্ন ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। জানা গেছে, এই ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদী এলাকায়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এটিকে মধ্যম মাত্রার ভূমিকম্প বলছেন বিশেষজ্ঞরা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।